ওয়েস্ট ইন্ডিজের মাটিতে চমক জাগানো ব্যাটিং করে সবার মন জয় করেন জাকের আলী অনিক। এরপর অবশ্য বিপিএলে তার জন্য শুরুটা মোটেই ভালো হয়নি। যদিও ঢাকা পর্বে খেলেছেন একটা মাত্র ম্যাচ। এবার সামনে বড় সুযোগ ঘরের মাঠ সিলেটে দাপট দেখানোর। সেই লক্ষ্যে রবিবার অনুশীলনে ব্যস্ত অনিক। গেল বিপিএলে দুর্দান্ত পারফরমেন্সে আলোচনার জন্ম দেন জাকের। এরপর জায়গা পান জাতীয় দলেও। মারকুটে স্টাইলে ব্যাটিং করতে পছন্দ করেন, সেই সুবাদে অল্প সময়ের মধ্যেই জাতীয় দলে পাকা হয় তার জায়গা। এরপর আবারও সামনে আসে বিপিএল। পুরনো দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই, নাম লেখান ঘরের দল সিলেট স্ট্রাইকার্সে। সিলেট দলের অন্যতম বড় তারকা এই জাকের। বিপিএলে এখন দ্বিতীয় পর্ব শুরু হওয়ার অপেক্ষা। সবগুলো দল পৌঁছে গেছে সিলেটে। ঘরের দল সিলেট স্ট্রাইকার্স এখানেই সবচেয়ে বেশি ম্যাচ খেলবে, তাই তো স্বাভাবিকভাবেই জাকেরদের কাঁধে প্রত্যাশার চাপ অনেক বেশি। ভক্তদের প্রত্যাশা মেটাতে অনেক নিজেকে ঝালিয়ে নিচ্ছেন দারুণভাবে। রবিবার ব্যাটিং অনুশীলনের শুরুতে কিছুটা সংগ্রাম করতে হয় তাকে, একাধিকবার পরাস্তও হন, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে চেনা রূপে দেখা যায় জাকেরকে। মাসেল পাওয়ার দেখিয়ে চলে বল সীমানা ছাড়া করার প্রস্তুতি। ঢাকায় একটা মাত্র ম্যাচ খেলেছে সিলেট স্ট্রাইকার্স। ওই ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে 34 রানের ব্যবধানে হতাশাজনক পরাজয় জোটে তাদের কপালে। দলের অন্যতম সেরা ব্যাটার জাকের উইকেটে টিকে থেকেও দলকে জেতাতে পারেননি। 33 বল হজম করে করতে পারেন মাত্র 24 রান। ব্যর্থতার সেই দুঃসহ স্মৃতি পেছনে ফেলে অনেকের সামনে ঘুরে দাঁড়ানোর সুযোগ, আর তার জন্য চেনা সিলেটে খেলা তো দিচ্ছে বাড়তি সুবিধা। সোমবার সিলেট পর্বের প্রথম ম্যাচেই রংপুর রাইডার্সের প্রতিপক্ষ হবেন অনিকরা। এবার তাদের সামনে প্রতিশোধ তোলার সুযোগ। পরদিন মঙ্গলবার সন্ধ্যার ম্যাচে সিলেট মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের। দুই দিন বিরতি দিয়ে শুক্রবার ঢাকার বিপক্ষে সিলেটের লড়াই। 12 জানুয়ারি রবিবার খুলনা টাইগার্সকে মোকাবিলা করবে সিলেট। পরদিন চট্টগ্রামের বিপক্ষে ম্যাচ দিয়ে সিলেট পর্ব শেষ করবেন স্বাগতিকরা। সিলেটে ম্যাচ মানে স্বাগতিক দর্শকদের জোরালো সমর্থন, আর সেটা কাজে লাগিয়ে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান শক্ত করতে চাইবেন জাকের আলী অনিকরা। সেই লক্ষ্য পূরণে ব্যাট হাতে দলের হয়ে সবচেয়ে বড় ভূমিকাটাই নিতে হবে অনিককে।